হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন Mahindra Yuvo 585 DI tech plus. তো এই গাড়িটার ডিটেলস আপনাদেরকে বলতে চলেছি। তো দেখতে পাচ্ছেন এই গাড়িটা একদম নিউ কন্ডিশনে আছে। গাড়ির বয়স হচ্ছে মাত্র 6 মাস বয়স। এই গাড়িটা বিক্রি আছে। তো আপনাদেরকে গাড়িটা প্রথমে ঘুরে দেখাচ্ছি, তারপরে আপনারা নেবেন কি নেবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কেনাকাটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, দেখাশোনা ফ্রি। তো দেখতে পাচ্ছেন 57 J 1425 এই হচ্ছে গাড়ির নাম্বার। এবং গাড়ি দেখুন একদম নিউ হয়ে আছে গাড়িটা, দেখতে পাচ্ছি। ওপরটাও দেখাবো আপনাদেরকে। পেছনে দেখতে পাচ্ছেন 14 9 28-এর বিকেটিটা লাগা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা গাড়িটা কি বলবো, একদম মনে হচ্ছে শোরুমে, নতুন শোরুমে দাঁড়িয়েছে গাড়িটা, মানে এমন কন্ডিশন হয়ে আছে। তো উপরে উঠে দেখি, উপরে উঠে তো এখন চাবি নাই, আপনাদেরকে দেখাতে পারবো না, তবে কনসোলটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা দেখুন, এই সমস্ত গাড়ি যদি আপনারা নিতে চান কন্ট্যাক্ট করতে পারেন। অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, কিংবা আপনারা ডিসক্রিপশনে নাম্বার পাবেন, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন হাই লো মিডিয়াম আছে, এই যে দেখতে পাচ্ছেন হাই লো মিডিয়াম, এবং এখানে দেখতে পাচ্ছেন 4টে গিয়ার আছে। হ্যাঁ, তো একদম নিউ কন্ডিশনে গাড়ি। এই কন্ডিশনে গাড়ি যারা নিতে চান ওদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও দেখার জন্য। দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিও দেখাচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।